শবে বরাতের রাতের কিছু গুরুত্বপূর্ণ আমল। শবে বরাত বা লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের 15 তারিখের রাত, যা গুরুত্বপূর্ণ রাতগুলোর মধ্যে একটি। এই রাতকে ভাগ্য রজনী বলা হয়ে থাকে। হাদিস শরীফে নিসফে শাবান নামে পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয় যা তিনি করেছেন। সে আলোকে এ রাতের কিছু গুরুত্বপূর্ণ আমল ইনশাআল্লাহ তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নফল নামাজ পড়া। এ রাতে দীর্ঘ কেরাতে তেলাওয়াতের নফল নামাজ অর্ধ শাবানের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নামাজ পড়তেন, দীর্ঘ নফল নামাজ পড়তেন। কোরআন তেলাওয়াত, জিকির, বেশি বেশি কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ পাঠ, জিকির আজগারে মশগুল থাকেন। দোয়া করা। নিসফে শাবানের রাতে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি দোয়া করতে পারেন। এ রাতে যার যা ইচ্ছা ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ অবশ্যই তা পূরণ করবেন। তওবা ইস্তেগফার করা। বান্দার গুনাহ মাফের তওবা করার বিকল্প নেই। বান্দা নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা, তবে আল্লাহ বান্দাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। তাসবিহ তাহলিল পড়া, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াগুলো বেশি বেশি পড়া। রোজা রাখা। নিসফে শাবানের রাতের পর রোজা রাখা হাদিসে এসেছে, যেমন ইবনে মাজাহ শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন, যখন শাবান মাসের 15তম রাত তোমাদের সামনে এসে যায় তখন তোমরা সে রাতে নামাজ পড়ো এবং পরবর্তী দিনে রোজা রাখো। এই ছিল সংক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক।